আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেলে সকলকেই স্বাগতম। আজকে ছয় নভেম্বর রোজ শুক্রবার, আর আজকে আমি চলে আসলাম মিরপুর এক পাখির হাটে। আজকের খুব জমজমাট পাখির হাট। তো চলুন আজকে আপনাদের জন্য পাখির হাটে কি কি পাখি উঠেছে এবং দাম দর কেমন সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। আজকে আমি শুরু করব আমাদের রাজু ভাইকে দিয়ে। যেহেতু হার্নেসের ভিডিও আমি কয়েকদিন ধরেই আমার দেওয়া হচ্ছে না, তো এই জন্য আজকে রাজু ভাইকে দিয়েই শুরু করব। তো ভিডিওটা শুরু করার আগে ভিউয়ার্স, প্রতিদিনের মতো অবশ্যই বলে নিব যে আমার চ্যানেলটাকে নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পুরান যারা আছেন তারা ভিডিওটাকে শেয়ার করে দিবেন, আর আপডেট ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অন করে দিবেন। আর ভিউয়ার্স, মজার একটা বিষয় হলো যে আমাদের মিরপুর হাট এখন এমনিতে তো আগের থেকে জমা শুরু হয়েছে, আর এখন এখন বর্তমানে প্রচুর পরিমাণ পাখাল বাড়তেছে আমাদের দেশে, যারা নিত্য নতুন পাখি পালা শুরু করতেছে। আর এই জন্যই খুব ভালো লাগতেছে যে হাটটা মানে পুরাই পুরাই একদম আগের মতো হয়ে গেছে, একবারে সর্বপ্রথম লকডাউনের আগে যেরকম ছিল সেই রকম পরিস্থিতিতে চলে আসছে। ভিউয়ার্স, চলে আসলাম রাজু ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
আমি আজকে অনেক দিন পর আপনার হার্নেসের ভিডিও করতে আসলাম। আমার কয়েক গত কয়েকটা ভিডিওতে হার্নেসের ভিডিও যায়নি, তো আজকে ভাই আপনার কাছে কি কি কালেকশন আছে আমাদেরকে দেখাবেন এবং দাম দরগুলো বলবেন। শুরু করবেন কোন দিক থেকে?
এই এগুলো যে আমার আগের যে বেল্টগুলা, বডি বেল্ট, হ্যাঁ বডি বেল্ট, কোকাটেল, কুনুর, এগুলোর জন্য সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, ওই রাবারের যে হার্নেসগুলা, কোকাটেল লাভবার্ডের,
এই একটা বডি বেল্ট আছে, এটাতে রিং লাগবে সহ, এটা লাগে আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা, বডি বেল্টটা একটু বের করে দেখাইবেন
এগুলো হচ্ছে গিয়ে বডি হার্নেসটা,
তো রাজু ভাই? হ্যাঁ, বডি হার্নেসটা আর কি দেখতে চাচ্ছিলাম।
এই যে ভাই বডি হার্নেসটা,
বেলটা তো একই রকম, শুধু মাঝখানে ওই বডিটা আর কি এইটা।
হ্যাঁ হ্যাঁ, এইখানে এইখান দিয়ে পাখির মাথাটা ঢুকাবেন, এটা ছোট বড় করে এটা পাখির এক পাখির ভিতরে ঢুকাই দিয়ে এটা আরেক পাখি ঢুকাই দিবেন, দিয়ে টাইট করবেন আপনার যতটুকু টাইটের দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলবো ভিউয়ার্স, এটা আপনারা হয়তোবা নতুন দেখতেছেন, কিন্তু এটা কিন্তু অনেক পুরাতন, বাহিরের কান্ট্রিতে এগুলাই বেশি ইউজ করে।
এটাই বেশি হয়েছে। এই যে বাইরেরটা আছে এখানে, এই যে এটা অরিজিনাল, এটা আমাদের দেশে বানানো,
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে আপনারা দেখতে পারতেছেন গেরে প্যারটের বডিতে পরানো আছে এই হার্নেসটা, একদম সেম এইভাবে এইভাবে পরাইলে পাখির মানে ব্যথা পায় না, রিস্ক কম থাকে, ক্ষতিও কম হয়। কারণ অনেক সময়
কিন্তু বাট আমাদের দেশের জন্য একটু সমস্যা, আমরা আসলে পাখিকে ট্যাম করাই, ট্রেন করাই না। এটা পড়াইতে গেলে একটু ঝামেলা হয় অনেকে।
হ্যাঁ হ্যাঁ প্রথম প্রথম একটু ঝামেলা করবেই, গায়ে রাখতে চাবে না।
হ্যাঁ, যদি আপনি পড়ানোর এক্সপার্ট হন তাহলে বেটার, এটা আপনার রিংয়ের থেকে এটা বেটার।
আচ্ছা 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 আচ্ছা
আর যদি পড়াইতে না পারেন তাহলে এটার থেকে আপনার রিং বেটার, আপনার যেটা পছন্দ।
আচ্ছা, আর নতুন কি কালেকশন আছে ভাই আপনার কাছে?
নতুন কালেকশন এই সরাসরি চায়নার হার্নেসটা, এটা দেশের কোনো কিছুতেই নাই, প্রত্যেকটা ঝালাই করা।
জি জি,
এটা তিন ফিট
তিন ফিট চেনের পুরাটা,
পুরোটা চেন। এটা আপনার বাজিগর থেকে শুরু করে আপনার টিয়া পাখি পর্যন্ত আপনি রাখতে পারবেন, এটা কোনো ঝামেলা নাই।
বাজিকার থেকে শুরু করে সর্বোচ্চ টিয়া পর্যন্ত।
হ্যাঁ, টিয়া পর্যন্ত আপনি রাখতে পারবেন, কোনো ঝামেলা নেই।
আচ্ছা
এটা চার তিন ফিটের লেগে সাড়ে তিনশো টাকা শুধুমাত্র হারনেসটার দাম, নট রিং.
আচ্ছা আচ্ছা, রিং বাদ দিয়ে শুধু হার্নেসের দাম সাড়ে তিনশো,
হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে শুধুমাত্র বাজির জন্য করা, এটা হইতেছে গিয়ে আপনার দেড়শো টাকা, তিন ফিট দেড়শো টাকা।
দেড়শো টাকা তিন ফিট। আচ্ছা,
তারপরে এইখানে হচ্ছে গিয়া আপনার এই যে এগুলো হারনেস মানে বেল, এগুলো স্প্রিং জাতীয়, তিন মিটার আর পাঁচ মিটার হয়।
বেল সিস্টেম আর কি। স্প্রিং। হ্যাঁ হ্যাঁ, ওই যে প্লাস্টিকের স্প্রিং গুলা যেগুলা
হ্যাঁ, প্লাস্টিক ভিতরে ওয়্যার আছে, এটা আপনি মেকাও পর্যন্ত আপনারা আপনারা যদি মনে করেন যে এটা ছিঁড়া ফেলার কোনো সমস্যা প্লাস্টিক, তাহলে আপনারা ইন্টারনেটে দেখতে পারেন যে এগুলো বাইরে খুব বেশি ইউজ হয়। এগুলো আপনি টানলে বড় হয়, না তো নর্মালি থাকে।
ম্যাকাও ম্যাকাও পর্যন্ত ইউজ করা যায়।
মেকাও আপনি যত বড় পাখি ইউজ করেন, কারণ এটার ভিতরে ওয়্যার দেওয়া, এটা প্লাস্টিক না আসলে, এটার ভিতরে ওয়্যার, এই যে ভিতরে একটা ওয়্যার থাকে।
তার মানে তার মানে এটা প্লাস্টিকের হইলে কি হবে, এটা খুব হার্ড, ভিতরে ওয়্যার দেওয়া। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যে ভিতরে তার জাতীয় একটা জিনিস দেওয়া।
হ্যাঁ, তার এটা কাটার মতো ক্ষমতা আসলে পাখিরও নাই। আপনার কাটিং প্লাস আপনি কাটতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
অনেকে বুঝতে পারবেন যে ব্রেক শু আছে না, ব্রেক শুর যে তারটা এরকম খুব হাই কোয়ালিটির তার দিয়ে এগুলো করা ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, যেহেতু ম্যাকাওরে পড়ায় তার মানে কতটুকু হাই কোয়ালিটি এটা তো বুঝাই যাইতেছে।
হ্যাঁ, এইটা লেগে এইটা খোলাটা এটা হইতেছে গিয়ে তিন মিটারটা হইতেছে গিয়ে আপনার দুইশো টাকা, এইটার তিন মিটারটা হইতেছে গিয়ে আড়াইশো টাকা, এটার পাঁচ মিটারটা হইতেছে গিয়ে আপনার সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
এইগুলা এটার প্রাইস কত চাচ্ছিলেন? সাড়ে তিনশো টাকা। ভিউয়ার্স মনে রাখবেন কয় মিটারের দাম কত। আর অবশ্যই আমি রাজু ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, আপনারা ফোন দিয়ে ভাইয়ের কাছ থেকে কয় মিটারের লাগবে কোনটা লাগবে জেনে নেবেন।
এগুলো হইতেছে গিয়ে আমার বিভিন্ন রকম চেইন, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন পাখির আছে।
জি জি,
এটা লেগে কোকাটেল তিন ফিট দেড়শো টাকা, এটা হইলে গিয়ে আপনার দুইশো টাকা, এটা হইতেছে গিয়ে আড়াইশো টাকা। এটা টিয়া পাখি পালতে উড়াতে পারবেন।
আচ্ছা
এটা টিয়া পাখির দুইশো, এটা কোকাটেল দেড়শো, এইটা টিয়া একটা দুইটা এই চারটা লেগে একই আইটেম, কালার আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন কালারের,
হ্যাঁ, তিন ফিট চার ফিট, মানে চার ফিটই মোটামুটি দুইশো টাকা, দুইশো করে।
দাম তো একই।
আর এটা লেগে তিনশো টাকা চার ফিট।
হ্যাঁ,
এটা আপনার চন্দনা টিয়া পর্যন্ত আপনি উড়াতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো তো লেগে দেড়শো টাকা করে, এটা আড়াইশো, এটাও টিয়ার। আর এগুলো লেগে দেড়শো টাকা করে, এটা লেগে একশো সত্তর, এটা লেগে দুইশো। আচ্ছা যাই হোক, এখানে কিছু ট্যাগ আছে, বিভিন্ন পাখির ট্যাগ আছে, কোকাটেল, লাভবার্ড, বাজরি, হ্যাঁ এগুলো ট্যাগ দেশি, দেশি দেশি বানানো, দেশে বানানো।
আর মানে মানে পায়ে পরানোর জন্য ট্যাগ, একটু একটু হাতে নিয়ে দেখাবেন একটা বের কইরা। এগুলা ভিউয়ার্স যে কবুতরের পায়ে যেমন ট্যাগ লাগায়, আবার অনেকে পাখির পায়েও লাগায়।
ভাই।
এগুলা বিভিন্ন আইটেমের ট্যাগ আছে ভাইয়ের কাছে। আচ্ছা, তো রাজু ভাই আপনার কাছে, হ্যাঁ, ও এইগুলা তো ভিউয়ার্স আপনারা দেখছেনই, পাখির পায়ে যারা রিং পরায়, চায়না রিং।
এইখানে কিছু জিনিস আছে, এটা এটা হইতেছে কি আপনার Gate lock.
আর এটা হইলো গেটে লাগায়, খাঁচার গেটে অনেকের অনেকের পাখি।
আর এটা বাংলাদেশে আমি ফার্স্ট আনছি, গোল্ডেন কালারের, রং যাওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে। এটা একটু দাম বেশি দিয়ে আনতে জন্য বেশি বিক্রি করি।
আচ্ছা, যেহেতু চায়না জিনিস এটার প্রাইস একটু বেশি হবে।
কোকাটেলেরটা দুইশো। হ্যাঁ, এইখানে লোকাল মালও আছে, লোকালটা চাইলে লোকালটাও দিতে পারবো, আপনি দামিটা চাইলে দামিটা দেবো, লোকালটা চাইলে লোকাল। এই যে এটা হলো লোকাল, মানে ওটার আদলে বানানো।
আচ্ছা আচ্ছা। আর গেট লক গুলা তো আপনারা জানেনই, যদি অনেক সময় পাখি নিজেই গেট খুললা বের হয়ে যায়, খাঁচা খুললা মুখ দিয়া।
এটা এক চামচ আছে, স্পুন,
এই যে হ্যান্ড ফিডিং এর চামচগুলা,
হ্যান্ড ফিটিং এর প্লাস্টিক স্পুন। চামচ কত করে?
অনেক অনেকে সিরিজ ঢুকাইতে পছন্দ করে না, যার কারণে হ্যান্ড ফিডিং এর চামচ ব্যবহার করে।
দশ টাকা করে।
তো রাজু ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
ভাই আরো কিছু জিনিস আছে, যদি একটু কন্ট্যাক্ট নাম্বারটা এখানেই আপনার আমার পেজের লিঙ্ক, পেজের লিঙ্ক, বারকোড, আমার
আচ্ছা, এই এইখান থেকে এইখান থেকে স্ক্রিনশট দিয়ে রাজু ভাইয়ের নাম্বারটা নিয়ে নিতে পারবেন, কারণ এখানে রাজু ভাইয়ের নাম্বারটা দেওয়া।
এটা পেজে সরাসরি আপনারা ঢুকতে পারবেন, কোনো ঝামেলা নাই।
আচ্ছা, পেজের লিঙ্কও দেওয়া আছে, আর এখানে দুইটা নাম্বার দেওয়া আছে। আচ্ছা রাজু ভাই, আর কি আছে?
আর ভাই কিছু খেলনা আছে, এই যে বলগুলা, ছোট বল, বড় বল, বড় বল বিশ টাকা, ছোট বল পঁচিশ টাকা, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইগুলা কিছু ঝুলন্ত বল বানানো হয়েছে, আমরা নিজেরাই বানাই আর কি, এগুলা বল কিনাই না। এই যে এই একটা আইটেম বানাইছি, এগুলো দেড়শো টাকা করে, এটা ষাট টাকা, এগুলো পঁচিশ টাকা, বিশ টাকা, এটা একশো বিশ টাকা।
আচ্ছা, কোনটা কত এগুলা?
আর এই একটা আছে, এটা আপনার চায়নার যদি আপনাদের কোনো পরিচিতি থাকে বা মার্কেট যাচাই করেন, ওরা এই জিনিসটাই বানায়। তো ওদের ওইখান থেকে আপনার দাম পড়ে আড়াইশো, আর আমি বিক্রি করছি একশো বিশ টাকা, কারণ আমি এখানে বানাইছি এই আর কি।
একশো বিশ টাকা। আচ্ছা, যাই হোক ভিউয়ার্স, রাজু ভাইয়ের ভিডিও আজকে এই পর্যন্তই শেষ করব। আর এখানে এখন শুরু করব ভিউয়ার্স আমার পাখি দিয়ে। আমার এখানে কিছু পাখি আছে, যদিও এই পাখিটা রাজু ভাইয়ের কাছে আছে। ভাই, পাইনাপেল কোনোটা তো আপনার নিজের না?
জি জি, এটা এটা পাইনাপেল না ভাই, green check, green check.
পাইনাপেলটা কত চাইতেছিলেন? Green check, green check, sorry, male.
এটা ভাই মেল, আপনার মোটামুটি সতেরো আঠারো মাস বয়স।
এইটা ফুল গ্রিন, আপনারা দেখতে পারতেছেন, এটা অরিজিনাল গ্রিন চেক। যেমন আপনার এই ইয়েলো সাইডের কোনো হলে গলার নিচে লাল হয় হালকা, গ্রিনটা গলার নিচে একবারে পুরা কালো থাকে, দেখতেই পারতেছেন পুরা কালো। ভাই এটা কত চাইতেছিলেন?
এটা ভাই পাঁচ হাজার টাকা, কিছুটা কম রাখা যাবে, সামান্য কিছু।
কিছু কম রাখা যাবে। আর এইখানে আমার কাছে এক পেয়ার লাভবার্ড আছে, দোনোটাই অফলাইন, একটা sea green opaline white white face, আরেকটা হলো অরেঞ্জ হেড অফলাইন। এটা পুরো ফুললি অ্যাডাল্ট পেয়ার, এই পেয়ারটা সাড়ে চার হাজার চাওয়া হচ্ছে। আর ভিউয়ার্স এখানে এক পেয়ার জাবা আছে, পুরো ফুল মাস্টার পেয়ার, এটা দুইবার ডিম বাচ্চা করা। মেলটা আপনার সিলভার এবং ফিমেলটা হলো আপনার ব্ল্যাক। এটা যদি কেউ নিতে চান সাড়ে তিন হাজার চাওয়া হচ্ছে। তারপর আমার কাছে ডায়মন্ড ঘুঘু আছে, এগুলা দুই হাজার করে পেয়ার চাওয়া হচ্ছে, তবে আলোচনা সাপেক্ষে আছে। যদি কেউ যদি দামাদামি না করে এটা একবারে ফিক্সড পনেরোশো টাকা রাখা যাবে। ভিউয়ার্স এখানে কিছু মেল বাজরি আছে আমার কাছে, যেগুলা এভারেজে চারশো টাকা পার পিস রাখা যাবে। এগুলো কোনো পেয়ার না, সব মেল, ফুললি অ্যাডাল্ট। কারণ একটু আগে একজন অনেকগুলো পেয়ার নিয়ে গেছে, যার কারণে পেয়ারগুলা সেল হয়ে গেছে। আর এখানে কিছু লাভবার্ড আছে, ব্লু আছে, অ্যালবিনো আছে, বিভিন্ন মিউটেশনের আছে। এগুলা চার হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত পেয়ার চাওয়া হচ্ছে। আর এইখানে কিছু সেমি অ্যাডাল্ট জাবা দেখা যাচ্ছে, যেগুলা আপনার পঁচিশশো করে পেয়ার চাওয়া হচ্ছে, তবে এটা আলোচনা সাপেক্ষে আছে, যদি কেউ নিতে চান কিছু কম রাখা যাবে। আর এখানে দুই পেয়ার ডায়মন্ড ঘুঘু আছে, এগুলা ফিক্সড পনেরোশো ভিউয়ার্স, একবারে ফিক্সড দাম এটা, এর কম রাখা যাবে না, এগুলা অ্যাডাল্ট। এখানে কোনোর আছে তিন পেয়ার, এক পেয়ার ব্লু কোনোর, ওইটা বেবি, আর পাইনাপেলগুলা অ্যাডাল্ট দুই পেয়ার। যদি পাইনাপেলগুলা নেন একবারে দশ হাজার টাকা করে, আর ব্লুটা আট হাজার টাকা রাখা যাবে একবারে ফিক্সড। আর যদি কেউ এগুলা নিতে চান ভিউয়ার্স, তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বার তো অবশ্যই দেওয়া থাকবে। তারপর আবার বলে দিচ্ছি zero one nine three four double zero nine four seven five. Viewers, চলে আসলাম আমাদের ইব্রাহিম ভাইয়ের কাছে। আজকে ইব্রাহিম ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কালেকশন পাখি দেখা যাচ্ছে। সালাম আলাইকুম ইব্রাহিম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই আজকে আপনার আজকে আপনার কালেকশনে তো মোটামুটি ভালোই পাখি দেখা যাচ্ছে। এখানে কিছু লাভবার্ড দেখতে পারতেছিলাম ভাই, কত করে চাইতেছিলেন?
রুজিরা পিস পাঁচচল্লিশ টাকা আর লটিনো পিস পেস্ট হলে পাঁচ হাজার টাকা।
লটিনো পিস মাস পাঁচ হাজার, রোজি পাঁচচল্লিশ। এটা কি ফিক্স না আলোচনা সাপেক্ষে আছে?
ভাইয়া
ফিক্সড। আচ্ছা, আর আর ভাই আর কি কি ছিল আপনার কালেকশনে? এই ডায়মন্ড
এখানে ডায়মন্ড কথা দেখেন, নিউ আইডল সব
ডায়মন্ড টপ কত করে চাইতেছিলেন?
এখন পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া, একবারে ফিক্স না?
হ্যাঁ,
Fix new adult. আর এই যে রিং নেক
এখানে রিং লেট জোড়াটা পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে, কিছু কম রাখা যাবে।
কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে, সম্পূর্ণ অ্যাডাল্ট ভিউয়ার্স।
জি জি।
এটা ব্লু রিং নেক, গলায় মালা চলে আসছে মেলটার। আর এই কাকারি কি ইয়াটা, আরে রোজেলা, রোজেলা
রুজালাটা বাইশ চোখের সমস্যা আছে, ছ হাজার টাকা, একটা চোখের প্রবলেম আছে।
ও একটা চোখ নাই, ছয় হাজার টাকা। এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। যদি কারো অ্যাডাল্ট মেল থাকে, অন্য কোনো সমস্যা নাই, শুধু একটা চোখ নাই, এক পাশে আছে, ছয় হাজার টাকা নিতে পারবেন। আর এই যে সানকোনোর, এটা কি ট্যাম করা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা টেম ভাই,
এটা কি মেল ফিমেল কিছু বলতে পারেন?
মেল ফিমেল, এটা ফিমেল, ফিমেল ভাই।
ফিমেল। কত পড়বে ভাই?
ফিমেলটা পড়বে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। তারপরে এখানে আরো কিছু দেখা যাচ্ছে আপনার এই কোকাটেল, এগুলা কত করে চাচ্ছিলেন?
বুঝি না ভাই কোনটা? এক একটা এক এক প্রাইস ভাই, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা এরকম প্রাইস।
কোকাটেল, কোকাটেল কোনটা কত ভাই? একটু তিন হাজার পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়বে ভিউয়ার্স। আর ওই যে সিঙ্গেল কোনোটা
সিঙ্গেল কোনোটা ভাই পায়ের সমস্যা আছে দুই হাজার টাকা,
দুই হাজার টাকা, পায়ের সমস্যা ভিউয়ার্স। আর এই যে বাজরিগার
বাদ দিলে আটশো টাকা জোড়া ভাই।
আটশো টাকা জোড়া। তারপরে এই যে নিচে কিছু লুটিনো কোকাটেল দেখতে পারতেছিলাম, এক জোড়া মনে আছে। এটা কত পড়বো ভাই লুটিনো কোকাটেলটা?
কোনটা? রোডে নিলে দুটোই মেল ভাই,
দুইটাই মেল। আচ্ছা, আর এটা দুই মেল দুইটা কত চাইতেছিলেন?
মেল দুটো আট হাজার টাকা ভাই।
আট হাজার। আর এই যে এইখানে যে কিছু ফিন্স দেখতে পারতেছিলাম,
পিসগুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। আচ্ছা ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন প্লিজ।
ভাই আমার কন্ট্যাক্ট নাম্বারটা অনেক চ্যানেলে আছে আপনার, তারপর আমি পাখির ডাক চ্যানেলের নাম্বারটা দিতেছি। আমার সাথে যোগাযোগ করার নাম্বার হলো জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন ট্রিপল এইট। লোকেশনটা হলো টঙ্গী বাজার। পাখির হাটে গিয়ে ফোন দিলে আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাবো। বাট আমি আসলে দোকান বলতে না, দোকানটা অল্প কিছু পাখি নিয়ে দোকানটা রাখা, আর কি পাখির কামার আছে আমার বাসাতে নিয়ে যাবো আপনাকে। অল্প কিছু পাখি পালি দেখার জন্য, যদি কেউ চান যাইতে পারেন। আর যদি কোনো পাখি ক্রয় বিক্রয় করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন ট্রিপল এইট। আর যারা এই মুহূর্তে পাখির ডাক চ্যানেলে জয়েন করছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। একটা লাইক কমেন্ট শেয়ার একটা নতুন ভিডিও বানানোর প্রেরণা যোগাবে। আর অবশ্যই ওয়েদারটা খারাপ, পাখির জন্য খেয়াল রাখবেন, পাখিকে যত্ন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাই। কি জোড়াটা? আট হাজার। ভিউয়ার্স, এখানে এক জোড়া কালিম পাখি আছে, আজকে হাটে উঠছে, এটা আট হাজার টাকা চাওয়া হচ্ছিল। পেয়ার। ভিউয়ার্স, চলে আসলাম কাশেম ভাইয়ের পাখির সামনে। কাশেম ভাই তো নাই, ওনার ছেলে, আহ ওনার ছেলের সাথে পাখির বিষয়ে দাম দর বলবো। তোমার নাম যেন কি? হ্যাঁ, মিরাজ। মিরাজ, আজকে কি আনছো তোমরা হাটে?
এটা বেবি অবস্থা এখন বোঝা সম্ভব না ভাই,
ইংলিশ বাজরিগার। এটি কি তোমাদের ঘরের পালা? এগুলো কত করে?
কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম।
আট হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে ইংলিশ। এগুলা কি ডিম বাচ্চা করাইছো একবারও? কয়বার? দুইবার ডিম বাচ্চা করা। আর কি আছে এইখানে? ভিউয়ার্স, দুই পেয়ার লাভবার্ড দেখতে পারতাছি। এক পেয়ার হইলো আপনার রেড অফলাইন, আর আরেক পেয়ার হইলো ব্লু, ব্লু ফিশার বলে। কত, কোনটা কত? Red opaline, rosy red opaline পাঁচ হাজার আর ব্লু ফিশার সাত হাজার। ভিউয়ার্স দেখতে পারতেছেন। আর কি আছে? এগুলা কার?
খাবার নিয়ে যান, ভিতরে ভিতরে লিকুইড খাওয়াইতে হবে, ভিতরে লিকুইড খাবার।
ভিউয়ার্স, এগুলা ইব্রাহিম ভাইয়ের, আপনারা বাইরে ফোন দিয়ে জেনে নেবেন। আর এই যে বাজিগার, বাজিগার কত করে চাইতেছেন?
ভাই ভালো আছেন?
সবগুলা পনেরোশো। কয়টা আছে মোট? পাঁচটা, পাঁচটা আছে। আর এই যে নিচের কোকাটেল
তিন হাজার
তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা পার পিস। আর এই যে কিছু বাচ্চা, কোকাটেলের বাচ্চা কত করে পড়বো? গ্রে কালার বাচ্চা আঠারোশো টাকা পার পিস। আর এই চিনামন পালটা দুই হাজার টাকা। তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলো। Zero one six seven four five nine double four double five. Viewers, এটা হলো কাশেম ভাইয়ের নাম্বার। এই নাম্বারে কল দিলে আপনারা কাশেম ভাইয়ের কাছ থেকে পাখি নিতে পারবেন। ভিউয়ার্স, দেখতেছেন একটা রেইনবো লরিকেট উঠছে। এটা কি মেল না ফিমেল চাচা?
Male male
male. কত চাইতেছিলেন এটা?
মেল নিলে পনেরো হাজার টাকা লাগবে।
পনেরো হাজার টাকা ফিক্সড। ডিম বাচ্চার নিচে আপনি একবারও?
আমি নেই নেই, নেওয়ার সময় হয়েছে অনেক।
ও, আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া যাবে?
ডিএনএ করা আছে। দেওয়া যাবে।
বলেন তো।
Zero one seven four one seven four one three nine five eight three nine.
Zero one seven two one seven four one three nine five eight three nine. আপনার লোকেশনটা কোথায়?
এটা হলো উত্তর বাসন ট্যাগ।
উত্তর বাসনটা। আচ্ছা যাই হোক, আপনার এটা ইউটিউবে ভিডিও ছাড়তেছি, হয়তোবা ভিডিও দেখে কেউ আপনাকে ফোন করতে পারে। যদি মানে আপনি কি ডেলিভারি করতে পারবেন না আপনার লোকেশনে এসে নিতে হবে?
ডেলিভারিও দেওয়া দেবো, আর যদি নেয় তো ভালো হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আসলে আজকে অনেক জমজমাট হাট, ক্রেতা বিক্রেতা দোনোটাই উভয় পক্ষই আজকে প্রচুর পরিমাণ মিরপুর হাটে। কারণ যেরকম মানে বিক্রেতারা আসছে প্রচুর পাখি নিয়ে, ওইরকম ক্রেতাও আজকে প্রচুর পরিমাণ আছে। এখন চলে আসলাম সজীব ভাইয়ের কাছে। ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, তো শর্ট টাইমের মধ্যে পাখির প্রাইসটা বলবেন আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা। কোন দিক থেকে শুরু করবো ভাই?
হুম, শুরু করেন একদিক।
এই দিক থেকে। এখানে একজোড়া চিনামন পাল দেখা যাচ্ছে, এটা কত যাচ্ছিলেন?
এটা সাত হাজার টাকা জোড়া, একদম ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার। আচ্ছা, এখানে কিছু আটশো টাকা জোড়া ব্রিডিং পেয়ার,
আটশো টাকা জোড়া ব্রিডিং পেয়ার। আর যদি নন ব্রিডিং পেয়ার ওটা থেকে আপনার ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া ফিঞ্চ, পিওর জিব্রা ফিঞ্চ।
হ্যাঁ,
আর লুটিনো
আর লুটিন হচ্ছে সাড়ে সাত হাজার টাকা জোড়া ব্রিডিং পেয়ার। আর ওটা হচ্ছে সাত হাজার টাকা জোড়া, তাও ব্রিডিং পেয়ার।
আর ফন, ফন সাত হাজার, লুটিনো সাড়ে সাত হাজার।
হ্যাঁ,
আর বাজরি
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। আর এই যে এখানে কিছু হোয়াইট ফেস আছে, পাইড আছে,
হোয়াইট ফেস ব্রিডিং পেয়ার সাত হাজার টাকা জোড়া, এটা একদম পেয়ার আছে। আর গ্রে পেয়ার যদি নেন তাহলে ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা জোড়া,
ছয় থেকে সাড়ে ছয় হাজার। আচ্ছা, আর এই যে উপরে একই প্রাইস।
এই সেম প্রাইসে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লাভ বার্ড দেখা যাচ্ছে, লাভ বার্ড গুলা
লাভবাট হচ্ছে জোড়া তিন হাজার। এটা
জোড়া তিন হাজার। আচ্ছা, এই উপরের ফিশার,
এটা হচ্ছে সাড়ে ছয়, এটা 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 জোড়া ছয় হাজার।
হ্যাঁ ছয় হাজার। সজীব ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ পাখি আছে। ডায়মন্ড ঘুঘু দেখা যাচ্ছে ওই কোনায়, এগুলা কত করে চেয়েছিলেন?
আপনি কি লাগে মাইয়া না পোলা? ফিমেল সোজা না, দুটা ফিমেল, দুটা মাইয়া কত?
ডায়মন্ড ঘুঘু কত চেয়েছিলেন ভাই?
সাতশো কয়, দুটা মাইয়া সাতশো কয়।
কি আটশো, আটশো
আটশো। আচ্ছা, ডায়মন্ড ডায়মন্ড ঘুঘু কত?
জোড়া ষোলোশো। দাও দুটা দাও, দুটা দাও, দুটা।
জোড়া ষোলোশো। আচ্ছা, ইয়া এই সজীব ভাই, তারপরে এই যে এক পেয়ার ব্ল্যাক জাবা সিলভার জাবা দেখা যাইতেছিল, ওটি কত?
হ্যাঁ,
তিন হাজার টাকা জোড়া। আর এই যে রিং নেট একটা দেখা যাইতেছে, এটা কি ট্যাম ভাই? রিং রিং নেটটা কি ট্যাম?
না কেমন না ভাইয়া,
রিং নেটের কিন্তু প্রচুর চাহিদা থাকে। এটা কি মেল না female?
Female.
Female. Viewers, ring net আমার কাছে অনেকেই চান, প্রতিদিন ফোন দেওয়া। খেয়াল রাখবেন ভিউয়ার্স, এটা কিন্তু দেশি না, দেশি পাখির জন্য কেউ ফোন দিবেন না, এটা আফ্রিকান রিং নেট বলে। তো সজীব ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন ভাই প্লিজ.
আমার ফোন নম্বর হচ্ছে zero one double nine zero triple two seven six one.
Zero one double nine zero triple two seven six one.
হুম,
Viewers, এই নাম্বারে যদি কেউ কল দেন তাহলে সজীব ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন পাখি। আর সজীব ভাইয়ের লোকেশন হলো টঙ্গী বাজার পাখিরহাট। এখানে এক পেয়ার ইংলিশও দেখতে পারতেছিলাম, ঠিক মতো খেয়াল করে। ইংলিশটা কত যেতেছিলেন ভাই?
জোড়া পাঁচ হাজার।
জোড়া পাঁচ হাজার। ভিউয়ার্স, এই যে এইখানে এই যে ফন ফন যাবা
এটা পঁয়ত্রিশশো ভাইয়া।
পঁয়ত্রিশ।
ভিউয়ার্স, আরো অনেক পাখি আছে ভাইয়ের কাছে তো থাকে, আপনারা জানেনই। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ভাই আমি আটে তো ভাই আমি আটে ভাই।